বড় ভাই আমাদের জন্য আনারস নিয়ে আসছে বাজার থেকে।
আনারস টাকা নাই বাগানে, বলে এই যে আমি খাওয়ার জন্য
হ্যাঁ না, অনেক কষ্ট করলেন আপনি।
আনারস খাবেন আমরা ভাই ভাই গাড়ি সাত ভাই গাড়ি দিই আনারস
হ্যাঁ,
এগুলা লাগাইছেন?
খাবেন। হ্যাঁ এলাম আঙ্গুরি এলাম আঙ্গুর।
এগুলো সবই না
এই যে রাস্তার এই যে মোড় না, ওইখান থেকে আস্তার ওই পাশে পাশে আমগো বাড়ি, আর দক্ষিণ দিকে এদিক খেলে আনারস বাগান।
পুরাটাই, বুঝতে পারছি।
ভালোই। মাঝে মাঝে আইসা বাইরে ফোন দিয়ে আইসা।
বাড়ি আমার বাড়ি এটাই, কিন্তু কি করছি আমি এই যে 3 বছর যাবত রক্তিপাড়ার কাছে মানে থাকি, মানে যে
ভাই কষ্ট করে অনেকগুলো আনারস নিয়ে এসে, একদম মেডিসিন ছাড়া,
একবার মেডিসিন ছাড়া এর মধ্যে কোনো মেডিসিন নেই, কিচ্ছু নেই।
কোনো ভেজাল নাই এর মধ্যে।
সরাসরি আমার এনে খাওয়ার জন্য এটি লাগাইছে।
ভাই এটা বাড়ি। ভাই অনেক কষ্ট করে আমাদের জন্য আনারস নিয়ে আসছে বাজার থেকে। তার খাওয়ার জন্য কিছু আনারস পায়রা রাখছিল, সেগুলা থেকে আমাদের দিছে।
খুচরা আছে কত?
আনারস খামো ভাই, আপনার হাতে খামো।
এই যে এনে রাখেন, এনে রাখেন, না রাস্তায় না, এনে
এমনই থাক, রাস্তা কিছু হবে না,
একটু ভিতরে নিয়ে একটু
এনে রাখেন, এনে রাখেন,
আবার বাই করতে হবো না।
সমস্যা নাই, বাড়িতে বেশি আসেন, এনে এনে রেখে আসেন।
পিছনে ব্যাক করে নিয়ে যাও, এখনই ব্যাক সাইড করে
অনেক কষ্ট করতেছেন আপনি।
হ্যাঁ আনারস খাইতে আসছেন বাগানে, কিন্তু
হ্যাঁ না, নিজে পায়রা কাইটা খাইতেছেন, এটা তো অনেক।
আমরা সাত ভাই, এই যে বাড়ি আমার বড় ভাই, এই যে আমার ভাই, এই দক্ষিণ দিকে দিয়ে আনারসের জন্য এরকম অনেক আছে যে মেডিসিন ছাড়া আনারস খাবো, আমরা একাই খাওয়াই বাগান দিকে দিয়ে দিই।
সব আপনারা শরীর কিনা? হ্যাঁ, মেডিসিন আনারস
অনেকেই ফোন করে আসে যে ভাই আমার 20টা আনারস লাগবে, আসেন এসে নিয়ে যান। অনেক বাজার থেকে বলে দিব, আমার ভাই একবার নাম সব কিছু বলবো। 3 ভাই দোকান করি বাজারে, ব্যবসা আছে 3 জনে।
প্লেট লাগবো না আজ,
তুললে নিয়ে অনেক।
এই যে এখানে
আপনি নেন।
হ্যাঁ নেন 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 নেন,
অনেক মজা।
মিষ্টি না? না
এটা সম্পূর্ণ মেডিসিন ছাড়া, এটা আমরা খাওয়ার জন্য আবাদ করছি।
বাজারে আনারস আর আনারস মধ্যে বহু পার্থক্য।
এগুলা কি করে বাজারে নেবো, এটা এ পাকায় না মেডিসিন দিব, মেডিসিন তারপরে, কিন্তু আমরা আবার তো মেডিসিন খামই না, মেডিসিন আলা আনারস খাবো না, আমরা খাওয়ার জন্য।
হ্যাঁ, বাজারে আনারস কিছু আনারস গলার মধ্যে কামড় ধরে।
ওই যে আমি বললাম না, যে ওইটা না মেডিসিন দেওয়ার সাথে সাথে পাকবো, কিন্তু পাকলে খাওয়া যাবো, কিন্তু ওই যে এই একদম কোনো আনারসের স্বাদ না, এটা পুরো আনারসের স্বাদ।
হ্যাঁ, মানে অরিজিনাল একদম, মানে অন্যরকম মজা।
আসছেন এত গুলো যে মেডিসিন ছাড়া আনারস খাবার শিখে আসছেন, একবারে গাছ থেকে পাকা, কিন্তু আনারস আছে আমার।
আমি এই জন্য সরাসরি টালাই গেছি যে একবার টাল থেকে নিয়ম।
অনেক আসে, অনেক লোক আসে দূর থেকে, দূর থেকে আসে। আমি রাস্তা দিয়ে ওই সামনে এক বাগানে গেছিলাম, দেখলাম আমি মানে দেখে গেছি, বাগানে কেন দেখে ওটাই আমার বাগান।
যাক আল্লাহ ভালো ভাই অবদান বেশি।
অনেক লোক আসে দূর থেকে, আসে আমাদের মেডিসিন ছাড়া আনারস দিন, আমরা ভাই দিই বাগান থেকে টাকা নাই, কিন্তু ওইটা আসবো আর 15 দিন। আমার বললাম না 7 ভাই, এই যে একটা আমার বড় ভাইয়ের বাড়ি, এটা আমার, ওই পাশে আরেক ভাই, এই 7 ভাই আমরা এই পাশে।
আর বড় ভাই একদম মেডিসিন ছাড়া ওই আনারস খাইলে বোঝা যাবে না আনারস খাইলাম। এমনিতে আমরা যে বাজার আনারসগুলা খাই, ওই আনারস খালি গলায় ধরে, গলা চুলকায়।
আর এগুলো একদম মেডিসিন ছাড়া, কোনো মেডিসিন নেই।
এটা খালি গলায় ধরবে না, গলায় চুলকাবো না, মানে আনারসের যে স্বাদটা এটা খেয়ে বোঝা যাবো।
দেখেন মানে আসল যে আনারসের স্বাদ এরই আছে।
আসল যে আনারসের স্বাদ হ্যাঁ এটার মধ্যে আছে। ভাইকে অসংখ্য ধন্যবাদ।
আমার মনে হয় যে আমি আপনার অনেক দেখছি দেখছি, আমার খালাতো ভাই আছে আপনার মতো প্রায় একই।
আচ্ছা খালু বাড়ি কই?